আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি মতিঝিল আইডিয়াল। তো সেখানে মেইন রোডের উপরে অনেকগুলো দোকান বসেছে। তো বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, কোথাও বেডশিট, কোথাও রান্নার ঘরের আসবাবপত্র, জিনিসপত্র, কোথাও ছোট ছোট বাচ্চাদের ড্রেস, কোথাও বা থ্রি পিস, বিভিন্নভাবে বিক্রি হচ্ছে। চলুন আমরা দেখি কি কি বিক্রি হচ্ছে।
এগুলোর সাথে দুইটা কভার না?
কোল বালিশের কভার নেই ভাই?
এগুলোর সাথে
এইটা একটু কম দামের মধ্যে হবে না? 500 টাকার মধ্যে হবে? 500 টাকা দেওয়া যাবে? ভাইয়া এগুলো কত করে?
1300।
হ্যাঁ,
1300।
আচ্ছা, এগুলো কাঠের না? এগুলো কাঠের?
না না, কাঠ।
এগুলো কাঠের মতো দেখতে। 1300 টাকা দাম।
একদম 1000।
এটার দাম কত? এটা
1400।
একটু বড় আছে। এগুলো কালো হয়ে যাবে না, তাই না?
না না, কালো হবে না।
ইন্ডাকশন চুলার জন্য।
দেয় না, এরপরে দেয় না।
বুঝছেন? সে মানে আপনি তো পুরাতন, আগে থেকে দেখতেছি।
না না,
এটার দাম কত ভাই?
1500।
হ্যাঁ, এটার দাম কত?
লাইট আমি 300 টাকা বলছি।
লাইট কোনটা? এই যেটা
হ্যাঁ হ্যাঁ, ওই চার্জার পরার লাইট। হ্যাঁ, দেন দেন, আপনি মিলাই দেন, কারণ আমি কিছুদিন আগে আপনার কাছ থেকে এগুলো একটা সেল
300 দিব না। 500-র উপরে কোনটা? সত্যি আমি কালকে দেখতে
এটা কি কিরকম কোন ব্র্যান্ডের যে 500-র উপরে কিনা?
ওষুধ কোম্পানির ভালো মানের তো।
এটা সাইজটা কেমন?
আমার এক পার্টির বন্ধুকে গেছি, আমার তো 1000 টাকা, পাইকারি 1000 টাকা।
এটা কয় কেজি, কত লিটার এটা?
3.5 লিটার।
3.5 লিটার। কত প্রাইস ভাই?
এটা একদম 1300।
দুইটা একটু কনসিডার করে লয়ে দেন।
আর ওটার দাম কত?
সাদা 500, 500, 600।
আমি 400 বলছি।
ওই রাইস কুকারটার দাম কত?
ওটা বিক্রি হয়ে গেছে।
কত দিয়ে বিক্রি করলেন?
ছাতাটা তো আপনি ডাবল
ভিডিও করতে আমরা লাভ নাই,
বুঝতে পারছেন? ছাতাটা কিন্তু ডাবল কাপড় না, সিঙ্গেল।
না।
ভাইয়া এটার প্রাইস কত? এটা কম রাখা যাবে নাকি?
ঢাকনাটা খোলা যায়?
1000 ভাইয়া। একদম বাড়তি দাম চাই না।
হ্যাঁ ভাইয়া, এটি কত?
200 টাকা, একদম 200 টাকা।
আর ওই কড়াইগুলি?
চায়নাটা বাইরে।
কড়াই?
1000।
এই কড়াই 1000?
হ্যাঁ আপা।
দেখি কি জিনিস। এই বোর্ডটা কত করে? এই যে দাম কত এটার? চপার বোর্ডে?
ওটা 100।
এই কড়াইটা একটু দেখান।
একদম একদম 120 করে সর্বনিম্ন একদম।
এটা ইন্ডাকশন চুলায় ভাই?
দামাদামি নাই আপা।
হ্যালো, এই ইন্ডাকশন চুলায় রান্না করা যাবে এটা দিয়ে?
সব জায়গায় রানবেন এটা দিয়ে। দেখাইতেছি বাবা।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে, টাকা না।
কেক বানানো একটা।
এটা রাখো তো এখানে, এটা রাখো না, ওগুলো না, আকসা রাখো, অনেকে রাখো। এই ভাইজান, ওই গিলাসের ওইটা কত? হ্যালো,
না ভাই, বাঁকা হইলে ওটা নিয়েন না ভাই, আমি কি করবো ঘরে বস্তা করে মাল আনি ভাই। এই জন্য কি কম রাখবো? আমি তার কম কিনে আনি নাই। যাই নেন ভাই, আমি তার কম কিনে আনি নাই।
লোক সন্দেহজনকভাবে
কি? কে?
এসে দাঁড়ালো,
কোন জায়গায়?
চলে আসলো। আমিও খেয়াল করে ফেলাইছি, কাছ থেকে
তারপর চলে গেছে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে একটা কেকের বক্স কিনলাম, কেক বানানো বক্স, ঢাকনাওয়ালা।